হাই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকের বকখালি ব্রিজে, নামখানা ব্রিজে ঘুরতে এসেছি। বকখালি থেকে ঘুরে নামখানা ব্রিজে নামলাম। এসে ঘোরার ইচ্ছা ছিল, তাই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো পাশে আমার ভাই আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো গাইস, এটা বকখালি ব্রিজ, সরি নামখানা ব্রিজ। এই দিকটা দেখো কতটা উঁচুতে আমরা এসেছি, ধারণার বাইরে। ও মাই গড, দেখো গাইস, এটা হচ্ছে মেন রোড, আমরা বাইপাসে আছি। খুব সুন্দর লাগছে ব্রিজটা। ওই দিকটা দেখো গাইস, তাতে সূর্য আলো পড়ছে তাই দেখা যাচ্ছে। ওইদিকটা অনেক জাহাজ আছে, লঞ্চ আছে। ওদিকটা আমি ঘুরে দেখাবো। এই দিকটা দেখো, এই দিকটা ভেসাল আছে, অনেক ভেসাল। জাহাজ দেখতে পাচ্ছ, অনেকটা দূরে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে। চলো সামনে চলে গেছে মা, মাসি, মেশো। আমাদের সঙ্গে থাকো, সবকিছুই দেখাচ্ছি। আমি পুরো মিডিল পজিশনে চলে এসেছি। কত বড় বড় প্লেয়ার আছে, নদী কেমন লাগছে, রোদ প্রচুর। দেখো অনেকটা দূরে আছে, কত নিচে। এখানে অনেক মাছ আছে, ইলিশ মাছ আছে, চিতল মাছ আছে, অনেকটা নিচে আছে। আমি অনেকটা উঁচুতে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ তোমরা। আহ, হিরো হিরো লাগছে ছোটুকে। এটা হচ্ছে নামখানা ব্রিজ, কত বড় বড় প্লেয়ার। ওই পারে দেখো তোমরা জাহাজ দাঁড়িয়ে আছে। How nice, খুব সুন্দর লাগছে। আমরা যখন ফার্স্ট টাইম বকখালিতে গেছিলাম, তখন এখান থেকে ভেসাল পার হয়ে ওই সাইড থেকে গিয়েছিলাম বকখালিতে। তখন এই ব্রিজটা তৈরি হয়নি, তাই ব্রিজটায় এসে আপনাদেরকে দেখাতে চাইলাম ভিডিওটা। কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানিও।
দেখো গাইস, আমরা এখন ব্রিজের ওপর রাস্তার মিডলে আছি। কত সুন্দর লাগছে দেখো,
আসতে বেশি দেখে। ও অনেকটা দূর গো। আর দেখেছো
কত সুন্দর লাগছে ব্রিজটা,
এই ফল নাপা ফল কুড়িয়ে খেলে কিমি একদম জীবনের মতো কিমি অনেক ই হয়ে যাবে, কিন্তু খাওয়া উচিত না, সব কিমি মরে গেলে আবার
কত সুন্দর লাগছে দেখো। How nice. আচ্ছা আমি পড়বো নি, ধর সানগ্লাস পরলে রোদটা চোখে লাগছে।
কত গাছপালা করে ঘর ঘর এখানে এপারে ঘাট এপারে আছে, এপারে ঘাট গেলে দূরে
এই সাদা ছোট হেভি লাগছে।
সুন্দর এদের ভালো লাগছে না কিন্তু আমরা এই এইদিকে তুমি চেয়ে দেখবি, দূরে তুমি চেয়ে দেখবি, আমি দূরে তুমি খালি ওইদিকে শুনছি, এইদিকে দেখ
শুধু শুধু ডাব গাছ আর ডাব গাছ।
কে তোমার যত কালকের বললুম, কালকে সকালে আসবে, এখান থেকে যখন এপারতে সূর্যটা উঠতো তো এই পারে রোদটা পড়তো, এই পারটা হেভি লাগতো।
ভালো
না আর একবার ভাল লাগবে যখন ওপার সূর্যটা ডুববে, যখন সূর্যটা ডুববে তখন আরো হেভি লাগবে।
হ্যাঁ সূর্যটা ডুববে রাত্রি সন্ধ্যের দিকে সাড়ে পাঁচটা ছটার দিকে, তখন ভালো লাগে।
তোরা আসিস, তোরা জানিস। সেইদিকে কেরম দেখ নদী,
আমি তোমার কি বললাম
এইটা আসা আসের কি ব্যাপার, এটা বোঝাই যাচ্ছে।
একটা নদীর মাঝে মাঝে কেরম একটা দেয় ইয়ে দেয়া আছে, ওই মাঝে সে দ্বীপ, মাঝে দ্বীপ, দ্বীপের ওপারে আবার নদী, দেখেছিস?
এই দেখো মাঝখানটা দেখো ইয়ে পড়েছে, দ্বীপ পড়ে গেছে। হ্যাঁ ওইটা সাগর।
ওইটা দ্বীপ, ওইটা দ্বীপ, দ্বীপের ওপারে নদী, সাগর চলে যাচ্ছে ওই দিক
না ইয়ে ইয়ে না
নদীর মাঝখানে ইয়ে আছে তো, ওটা একটা দ্বীপ টাইপের আছে।
থেকে ডায়মন্ডে চলে যাচ্ছে। দ্বীপ আছে, দ্বীপ, ওই তো ওই তো ওই দ্বীপের গোটা দাঁড়িয়ে পড়েছে, দেখতে পাইনি? ওই সেকেন্ডার নাটা দেখ, গোটা ওখানে তাহলে তো ওই সব দেখা যাবে, জায়গা আছে।
জায়গা আছে। আমি তোমার কি বললাম, কালকে যাবে মেসো খালি বলতে যে আমার রুটিন আছে, বলে আমি রুটিন হিসাবে কাজ করি।
সত্যি সত্যি আজকে গেলে ভালো হতো রে কালকে। আচ্ছা ওই টিকিটটা ফের কালকে আসবে,
এই এই টিকিটে মারবে প্রচুর।
হুম,
এই টিকিট আজকের যে আসতে পারবে সে আসতে পারবে সারাদিনে।
হ্যাঁ কালকের আমি বললাম কালকে সকালবেলা নিয়ে জানা হবে, দেখবে আনো।
ওই খড়মুড়ে খড়মুড়ে খালি বলতেছে আমার
বুড়োটা পাগলা হয়েছে দেখো।
কালকে সকালে এপারতে রোদ উঠতো তো, এই পারে এই পারে দেখতে হেভি লাগতো।
বাড়ি যেতে হবে, আমার ধান, আমার এই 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 ছাদের ওপর, এই দেখো ছাদের ওপর জল উঠেছে,
ছাদের উপর জল, না না জল দিচ্ছে, বৃষ্টি,
কই ছাদের উপর জল? না না জল।
বৃষ্টির জল।
বৃষ্টির জল।
এইখান দেখ গোটা রাস্তা, এই দেখ সেই সে রাস্তা অবধি সব লোকের বাড়ি ঘর দোর, ভেতরে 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 কি নারকেল গাছ, নারকেল গাছে সেই দিকে তো চেয়ে দেখ, দূরে তো চেয়ে দেখ, যত দূরে যাবি দূর তো না,
হ্যাঁ শুধু ডাব গাছ, রোদ।
হ্যাঁ রোদে তো দেখা যাচ্ছে না, সকালবেলা ভালো দেখা যায়।
এই ওইদিকে ওইদিকে চেয়ে দেখবি তো, যত দূর চেয়ে কি ব্যাপক, এর বউ এর বউ পাগল হয়ে যাবে, বলবে ও বাবা
সে খালি ফটো, সে খালি তার ফটো তুলে।
সে বলবে আমি আমি একটু ইয়ে করি, সেলফি করি।
আনলে সকালবেলা আনতে হবে। আমি মাসির বললুম কালকে সকালবেলা যাওয়া হবে।
আমি বললে হবে, মদত আইন
বুঝ
এই
পাগলা হয়েছে।
হ্যাঁ বলে আমি রুটিন করে আইছি।
থাম্বাটা এই না, এই থাম্বাগুলো ভেঙে তা
থাম্বা
থাম্বাগুলো তো পাগলা হয়ে যাবে রে, থাম্বাগুলো হাম্বা।
কোথায় গেল মাসি?
এই তো
এই একটা নৌকা আসতেছে, ইয়ে আসতেছে, ভুটভুটি আসতেছে। হ্যালো গাইস, সেই গাছগুলো দেখো, নারকেল গাছগুলো বলবি তো,
ভাই কাঁপতেছে দেখ কিরাম গাড়ি যাচ্ছে, কাঁপতেছে থরথর করে ব্রিজ।
এটা একটা ইয়ের ওপর দাঁড়িয়ে আছে, শুধু রডের লোহার ওপর দাঁড়িয়ে।
এইসব এইসব ইয়ে এইসব ব্রিজের ওপর উঠে আর সেই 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 দিলবারে জানিয়া বইটা দেখলে তোর এত ভয় লাগবে, মনে হবে এই যদি ভেঙে পড়ে।
এসব এই এই আমার কাছে জল খাবি মুড়ি করে নিয়ে সকালবেলা রান্নার বালাই করবো না, সব মুড়ি টুড়ি ছোড়া সব নিয়ে একদম চল যাবো
না ঘুগনি টুগনি করে তো এই এখানে যাচ্ছে, ওই ওই ঘাটে যাচ্ছে, এইটা এইটা উল্টো ভাই ঘাটে যাচ্ছে।
ওই ঘাটে, ওই ওই ঘাটে যায়, তা ওইটা ওই ঘাটে উঠবে বলে ওরা ওই ঘাটে যাচ্ছে।
এইটা দেখি মোবাইলটা পড়ে যায় না।
না না, একটু মুখে বলবি তো হবে তো হবে।
না আমি যখন ওই ইয়েতে গেছিলাম, ওটা কি বলে রায় রায়দিঘি, রায়দিঘি
কি ভয় লাগছে। এই এখানে দাঁড়া,
আচ্ছা চ না, যেতে যেতে দেখে
ব্রিজে রায়দিঘি ব্রিজে গেছিলাম, তখন আমার ফোন পড়ে যেত।
যেত
হ্যাঁ
কি সুন্দর
যেত যায়নি,
যায় যায়নি, তখন এই ফোনটা ছিল, যায়নি যেত,
না
এখন গেলে হয়ে যেত।
তাতে গিয়ে কোথা থেকে দেখবো?
ওরা কোথাতে দেখবে আমাদের বাপের নদী আছে ঠিক আছে, কিন্তু এরম এরম হবে।
আমাদের নদী দেখতে যেতে দেয়।
যারা এখানটা থাকে তার জন্য নতুন বলে কিচ্ছু নেই,
নতুন বলে কিছু সব পুরোনো আছে নাকি?
তারা
ঘাটে দাঁড়া,
তারা বাল সব সময় আছে।
এই কুমোর দিয়ে ফটো তুলতে গেল। দেখো গাইস, এই মেয়েটা ছেলেটা কুমোর দিয়ে ফটো তুলছে।
ওরম বললে তো জুতো মেরে মেরে ফেললে
তা এটা তো ছাড়বো তো, বলা বলির কি আছে।
ভয় পেয়ে গেছে।
ওই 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 করে
নিচে কিন্তু প্লেয়ার নেই।
ভাই দেখ মিন ধরতেছে সব।
হ্যাঁ বলতি নিচে কিন্তু প্লেয়ার নেই, এই এই নদীর পুরোটা ওই পারে থেকে যা প্লেয়ার আছে,
হ্যাঁ শুধু ওই এই থাম্বা কটা দেওয়ার।
এই একটা থাম্বা, এই দুটো
এই দুটো আর ওই
এই দেখো মিন
থাম্বা, সেই পায়ে দুটো থাম্বা।
পারে দুটো, হ্যাঁ ব্যাস এই দুটো, এই এই দুটো
লোকেরা এই দেখো জাল টানতেছে দেখেছ, ওই ওই ওইটা সব মিন ধরতেছে।
হুম হুম
আর এই পারে এই দুটো, এই দুটো, এই দুটো এই শেষ, কিন্তু নিচে কিচ্ছু নেই।
হাতে দিয়ে দেখো
আর এইখানটা কিচ্ছু নেই।
এখানটা পুরো ওই জন্য গাড়ি যাচ্ছে দেখছি ধর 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 করে কাঁপতেছে শালা।
তা আমি তো বলছি তো তোকে।
ওই তো ওই কত রে মিন ধরতেছে।
মেয়েরা ছেলেরা এরা তো এইটাই পয়সা, এরা তো পয়সা তো এইটাই।
দেখো গাইস কিরকম করে মাছ ধরছে।
ওই টোনা বাইকে তো ওই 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 হাঁটু জল ধরে ওই
ওই ওই ওই তো ধার ধারে ধারে যাচ্ছে, ওই তো বাগদার বাগদার মিন পড়বে শুধু, ওই যে সে কাঁধে করে নিয়ে যাচ্ছে, ইয়ে হাত ধরে নিয়ে যাচ্ছে, সেই সব মেয়েরা বাস।
কেমন কাঁপতে দেখ, কেমন কাঁপবে দেখ, এবার কেমন কাঁপবে দেখ, বাসটা যাচ্ছে এবার কাঁপবে, এবার কাঁপবে।
হ্যাঁ এবার কাঁপবে, বাসটা যাচ্ছে, এবার কাঁপবে।
এই দেখ, এই দেখ বাবা গো, ভয় লাগতেছে আমার জন্য তেরা।
আরে ইয়ে নো ভয় লাগে রে, পুরো মিডিল পজিশনে আছি না।
ওই তো তারপরে আবার থাকবে।
এখান থেকে পড়লেই পুরো স্পট ডেট,
পুলিশ গাড়ি।
এখান থেকে পড়লেই পুরো স্পট ডেট।
ও চলো, সাড়ে তিনটে বাজে। না না নদী পড়লে আগে মরে যাবি, এমনি কিচ্ছু না, নদী পড়লে আগে মরে যাবি
এইখানটা উপর দাঁড়িয়ে আর এই দিলবার জানিয়া বইটা দেখলে জীবন বার হয়ে যাবে।
শালা। হ্যাঁ এই এখানটা কি পজিশনে করা, হ্যাঁ তাই না? হুগলি সেতুর ডিজাইনে এরকম করা আছে। হুগলি সেতু গেছিস? হ্যাঁ, রবীন্দ্রনাথ সেতু গেছিস?
না, হাওড়া ব্রিজে একবার গেছি,
রবীন্দ্রনাথ সেতু গেছিস?
হাওড়া ব্রিজকেই তো মনে হয় ইয়ে বলে হুগলি সেতু, সবুজ ইয়ে রবীন্দ্রনাথ সেতু নাকি ওর নাম দিয়ে।
ওকে গাইস, আজকের আপনাদের সাথে এইটুকু টাইম কাটালাম। এবার আমি চলে যাচ্ছি ঘরে, তাই জন্য আর ব্লগ করতে পারবো না। টাটা, ফের ঘুরে আসছি অন্য ভিডিওতে। শুই।